আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো মহিষের মাংস। খুব সহজে হাতে মেখে নতুন আলু দিয়ে মহিষের মাংসের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি এক কেজির মতো মহিষের মাংস নিয়েছি। মাংসটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ, দিয়ে দেব লবঙ্গ, গোলমরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে জয়ফল, দিয়ে দেব তেল। এবার হাত দিয়ে মশলার সাথে মাংসটা ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে মাংসের মধ্যে মশলাটা যাবে আর মাংসটা খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন মাংস মাখানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য মাংসটা রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় কম থাকলে সাথে সাথেই মাংসটা রান্না করে নিতে পারেন। চলে আসলাম আধা ঘন্টা পরে। এবার মাংসটা আমি চুলায় বসিয়ে দেব। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব পানি। আবারও সব কিছু নেড়েচেড়ে পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। এভাবে হাতে মেখে মাংসটা রান্না করলে মাংসটা খেতেও ভালো লাগবে আর মহিষের মাংসের যে একটা গন্ধ আছে সেটা আর থাকবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব নতুন আলু। আবারও সব কিছু নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আলু আর মাংসটা কিছুক্ষণ কষিয়ে নেব। আমি অল্প আঁচে আরও দশ পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, আলু আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে। আবারও সব কিছু নেড়েচেড়ে পানির সাথে ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝখানে ঢাকনা উঠিয়ে আমি তিন চারবার নেড়ে চেড়ে দিয়েছি। আমি অল্প আঁচে আরও পনেরো বিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। আমি তরকারিতে ঝোলের পরিমাণ একটু বেশি রেখেছি, আপনারা যার যার পছন্দ অনুযায়ী ঝোলটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল খুব সহজে হাতে মেখে নতুন আলু দিয়ে মহিষের মাংসের রেসিপি। এভাবে নতুন আলু দিয়ে মহিষের মাংস রান্না করলে যে মহিষের মাংস খেতে পছন্দ করে না সেও চেটে পুটে খাবে। ধন্যবাদ সবাইকে।